নারী সুরক্ষা সচেতনতায় সমাজের বিভিন্ন স্তরে নানা উদ্যোগ চোখে পড়ছে মোবাইল রিপোর্টারদের খবরে। তেমনই এক উদ্যোগ দেখা গেল এদিন, যা আয়োজন করেছিলেন কোচবিহার জেলা পুলিশ ও তুফানগঞ্জ থানা। এদিন তারা নারী সুরক্ষা বাল্যবিবাহ রোধে সচেতনমূলক এক সাইকেল র্যালি আয়োজন করেন। তুফানগঞ্জের নানা এলাকা তারা ঘুরে বেড়ায়। র্যালি শেষে এ বিষয়ে বক্তব্য রাখেন জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। উপস্থিত ছিলেন বিভিন্ন থানার পুলিশ আধিকারিকরা। পাশাপাশি যাত্রাপথে স্থানীয় মানুষদের সঙ্গে বাল্যবিবাহের সমস্যা নিয়ে আলোচনা করেন। এখনও এদিকে বাল্যবিবাহের প্রবণতা রয়েছে এবং তার রোধে বিভিন্ন আইনি পদক্ষেপের কথা উল্লেখ করেন পুলিশ অফিসাররা। অভিনব এই সাইকেল যাত্রা দেখতে রাস্তার দুপাশে ভিড় করেন প্রচুর মানুষ। অনেকের মনেই নানা অভিযোগ থাকে, তেমন গুরুতর না হলে কজনই বা সশরীরে থানায় গিয়ে অভিযোগ জানাতে হাজির হন। তবে তারকেশ্বর থানার এই অভিনব উদ্যোগ চোখে পড়ল এদিন। সশরীরে এবার যেতে হবে না থানায়। অভিযোগের জন্য বিশেষ কমপ্লেন বক্সের ব্যবস্থা করল এই থানা। এদিন অভিযোগ বক্স বসানো হলো তারকেশ্বর বাস স্ট্যান্ডে। অভিযোগ থাকলে অভিযোগ লিখে এখানে জমা দিতে পারবেন সাধারণ মানুষ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধাপে ধাপে বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে এই ধরনের অভিযোগ বক্স বসানো হবে। পরবর্তীতে এই পত্রগুলি খতিয়ে দেখে পুলিশ উপযুক্ত ব্যবস্থা নিতে পারবে। অভিযোগ নিয়ে থানায় যাওয়ার ঝঞ্ঝাট অনেকটা এড়িয়ে যাওয়া যাবে বলে মনে করছেন স্থানীয় বাসিন্দারা। বাংলায় ফুটবলের প্রতি আগ্রহ ও আবেগ এখনও গভীর। এখনও বাংলার প্রত্যন্ত জায়গাতেও জনপ্রিয় খেলা ফুটবল। এই আবেগ ও জনপ্রিয়তাকে আরও ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যেই এদিন নিউটাউনের রেশিটেক পার্কে একটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করেন, যাতে অংশগ্রহণ করেন ফিফকোর সভাপতি অ্যালবার্ট জবেলিয়স, এই সম্মেলনের মূল লক্ষ্য ছিল বিশ্বব্যাপী কর্পোরেট ফুটবলের প্রচার করা। বিভিন্ন দেশে এই বিশ্বকাপের আয়োজন করা হয়। এদিন ফিফকো এর সভাপতি কর্পোরেট ফুটবলের প্রধান বৈশিষ্ট্যগুলি তুলে ধরেন। সঙ্গে ছিলেন ইনফিফ্লেক্স টেকনোলজির প্রতিষ্ঠাতা জুড মোহান্তি। তিনি Kolkata সহ সমগ্র দেশের কর্পোরেট ফুটবলের প্রভাবের কথা বলেন। এবছরের অক্টোবর মাসে মরক্কোতে আয়োজিত হতে চলেছে এই কর্পোরেট বিশ্বকাপ। এভাবে বিভিন্ন ক্ষেত্রে উজ্জ্বল সম্ভাবনা খুলে যাবে ফুটবলারদের কাছে। আরও ভালো ভালো খেলা দেখার সুযোগও তৈরি হবে ফুটবল প্রেমীদের কাছে।
We have made this the qualifiers of uh, qualifier tournament of uh, for Kolkata corporates at the moment.
সারা বছর ধরেই বাংলার নানা প্রান্তে বিভিন্ন মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। গুরুত্ব ও আবেগে কেউ কারো থেকে কম নয়। এমনই এক মেলা দেখা গেল তেহট্ট মহকুমার সীমান্তবর্তী গ্রাম পাথরঘাটায়। তিন দিনের এই মেলার নাম চাচা ফকিরের মেলা। সম্প্রতি এই মেলায় দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন মনোবাসনা পূর্ণ করার আশায়। নানা ধর্মের মানুষই এখানে উপস্থিত হন। মেলার সূচনা করেন বিএসএফ কমান্ড্যান্ট সুভাষচন্দ্র গানওয়ার। এই মেলাকে কেন্দ্র করে যেমন মানুষের ঢল নামে, তেমনই হয় নানান সাংস্কৃতিক অনুষ্ঠান। একদিকে যেমন থাকে বাউল গান, পালা গান, থাকে ফকিরি গানের শিল্পীরা, থাকেন কবি সাহিত্যিকরাও। এখন প্রতিবেশী দেশে বিশৃঙ্খল পরিস্থিতি, তার মধ্যে এই ধরনের মেলাকে কেন্দ্র করে রয়ে গেল এক সাম্প্রদায়িক সম্প্রীতির এক আবেগময় সুর।